হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে। চলো আজকে আমি আমাদের ছাদ বাগানে যে ফুলের গাছগুলো আছে সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন তো গরমের সিজন, তোমরা জানো যে ফুল বেশি ফোটে না, তবুও যেটুকু আছে সেটুকু একটু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা দেখো, আশা করি খুব ভালো লাগবে। এই দেখো, এটা হচ্ছে করবী ফুলের গাছ। এই দেখো খুব সুন্দর কালারটা, তোমরা জানি দেখতে পাচ্ছ কি? এই দেখো খুব সুন্দর। আর এই দেখো এখানেও একটু হয়ে আছে। এখন তো গরমকাল, সেই জন্য বেশি ফোটে না, যখন সিজন থাকে পুরো ভর্তি ফোটে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এই দেখো, এটা হচ্ছে রেন লিলি, আমাদের নিচে ফুটেছে এই ফুলগুলো, জানো অপূর্ব সুন্দর ফুটেছে। তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না, তো তোমরাও একটু দেখো। আমার তো ভীষণ ভালো লাগছিল যখন গাছ ভরে ফুটেছে ফুলগুলো। দেখো কত সুন্দর লাগছে, আর কালারটাও অপূর্ব। চলো সাথে থাকো আর দেখতে থাকো। দেখো এখন তো গরমের সিজন, গরমের সিজনে সেইভাবে ফুল হয় না, তোমরা তো যা তো দেখো, তাও যেগুলো আছে সেগুলোই তোমাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাডেনিয়াম, এই দেখো এটা কুড়ি হয়ে আছে, এখনো ফোটেনি। এই দেখো বেশ কয়েকটা কুড়ি হয়ে আছে। আর এই দেখো এটা হচ্ছে গাঁদা ফুলের গাছ, তোমরা দেখলেই চিনতে পারছো। এগুলো একটু ছোট ছোট রয়েছে, এটা এখন সময় হবে তখন আর কি ফুল ফোটে, এখন ফোটেনি। আর ওই দেখো এটা হচ্ছে আমাদের নিচে জবা ফুলের গাছ, দেখো সব ভর্তি জবা ফুল হয়ে আছে। এই ফুলগুলো দিয়ে আমাদের প্রতিদিনের পুজো হয়। দেখো কত সুন্দর হয়ে আছে। তোমরা জানি না কতটা দেখতে পাচ্ছ, আমি তাও চেষ্টা করছি। আমি যেহেতু ছাদের ওপরটায় আছি, আমি ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো চলো আরও আছে, সেগুলো তোমাদেরকে এক এক করে দেখাই এবার। চলো এই দেখো এটা একটা আমাদের জবা ফুলের গাছ, এটাতেও ফুল ফোটে। এখন গরম তবুও ফোটে। তো আমাদের মানে যে কটা ফুটেছিল মামুনি সকালে তুলে আর পুজো করে নিয়েছে, সেই জন্য তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। তবে এই দেখো এই ফুলটা না, এটাও জবা ফুলের গাছ। এই দেখো কুড়ি হয়ে আছে। এই দেখো এই কালারে জবা ফুল ফোটে এটাতে। দেখো কুড়িগুলো হয়ে আছে, কালকে ফুটবে এটা আবার। এরকম আরো কয়েকটা হয়ে আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো, এই দেখো এই একটা কুড়ি হয়ে আছে। আর এই দেখো এখানে সব আমড়া গাছে ফুল ভরে গেছে, দেখো কত সুন্দর লাগছে, অপূর্ব পুরো।
আর এদিকে দেখো কামরাঙা গাছেও ফুল ভরে গেছে। এগুলো কিন্তু ফুলের গাছ নয়, এগুলো ফলেরই গাছ। আমি তাও সুন্দর ফুলটা সুন্দর হয়ে আছে বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে ইচ্ছে হলো, তাই শেয়ার করছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। চলো, আর এই দেখো ড্রাগনের ফুল ফুটে এই দেখো নেতিয়ে গেছে, কারণ এটা তো রাত্রেবেলা ফোটে তোমরা জানোই, আর রাতের মধ্যেই আবার এটা সূর্যের আলো দেখলেই আর কি বুঝে যায়। তো সকাল হয়েছে আর এই দেখো বুঝে গেছে। এই দেখো, এই দেখো এগুলো সব ফুটেছিল। এই দেখো, এই দেখো। আর এই দেখো এটা হচ্ছে নয়নতারা ফুলের গাছ। এই দেখো নয়নতারা ফুল, নয়নতারা ফুল হয়েছিল ভর্তি, মামুনি সকালে তুলে পুজো দিয়েছে। আর এরকম কয়েকটা রয়েছে এখনো গাছে। এই দেখো, দেখো কত ড্রাগন হয়েছে, আর ড্রাগন ফুলগুলো দেখো ভর্তি ফুটে আর নেতিয়ে গেছে। এটাও একটা জবা ফুলের গাছ, এই দেখো এটাও কুড়ি হয়েছে, কালকে হয়তো ফুটবে, এখনো ফোটেনি। আর এটা তো শিউলি ফুলের গাছ, তোমাদেরকে আগেই আমি দেখিয়েছি ছাদ বাগানের ভিডিওতে। তো এটাও শিউলি ফুল হওয়ার টাইমে শিউলি ফুল ফোটে। আর এটা হচ্ছে আমাদের একটা থোকো জবার ফুলের গাছ, মানে থোকো সব লাল জবা যে সেগুলো ফোটে। তো এই দেখো এটাও ফুটেছিল, সকালে পুজো হয়ে গেছে আমাদের। তো এই দেখো এখনও দুটো কুড়ি হয়ে আছে। তোমাদের কেমন লাগে আমার এই চ্যানেলের ভিডিওগুলো একটু কমেন্ট করে জানিও, ভালো না লাগে তাও জানিও। আর দেখো এটাও ওই জবা ফুলের গাছ একটা, এটাতেও জবা ফুল ফোটে। চলো, আর এই দেখো এটাতে মামুনি নতুন করে আবার গাঁদা ফুলের গাছ বসিয়েছে। এগুলোতে এখনো ফুল ফোটে না, আর এখন তো সিজনও নয় যে মানে গাঁদা ফুল ফুটবে। তো গাছগুলো সব সুন্দর, কত সুন্দর হয়েছে দেখো। চলো ওই দিকটা একটু তোমাদেরকে দেখাই। সব সবুজে সবুজ চারদিকটা দেখো। দেখো বাগানটা তোমাদেরকে দূর থেকে একটু দেখিয়ে দিলাম। কেমন লাগছে আমার video একটু জানিও কমেন্ট করে। আমি আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাহায্য করো, কারণ তোমরা না থাকলে আমার এগোনো সম্ভব নয়। তো চলো আজকের মতো আমি আসলাম, টাটা।